দলে ছিলেন না লিওনেল মেসি, চোটের কারণেও ছিটকে গিয়েছেন লাউতারো মার্টিনেস। উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচটা যে কঠিন হতে চলেছে সেটা হয়তো বুঝতে পেরেছিলেন অনেকেই। তবে এই বিপদের সময়ও ত্রাণকর্তা হয়ে এলেন থিয়াগো আলমাদা। তার একমাত্র গোলে উরুগুয়ের বিপক্ষে 1-0 গোলের জয়ে অনেকটাই বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করে ফেলেছে লিওনেল স্কালোনির দল আর্জেন্টিনা। শনিবার সকালে হয়ে যাওয়া এই ম্যাচে কি কি ঘটল, দুই দলের একাদশ এবং দুই কোচের ছক কেমন ছিল, সেটা নিয়ে আজকে আলাপ করব প্যাভিলিয়নের এই ভিডিওতে, যেখানে আপনাদের সাথে থাকছি আমি তাহারিম বিন রেজা এবং আমার সাথে আছেন আজমাইন রাফিন। তো শুরুতেই এই ম্যাচের প্রেক্ষাপট নিয়ে যদি দর্শকদের কিছু বলতেন।
অবশ্যই আর্জেন্টিনা এবং উরুগুয়ে যখনই মুখোমুখি হয় সেটাকে ধরা হয় সাউথ আমেরিকান ক্লাসিক হিসেবে। এবং কনমেবলের এই ম্যাচ ডের আগেও আমরা যদি দেখি পয়েন্ট টেবিলটা, সেখানেও পয়েন্ট টেবিলের 1 এবং 2 নম্বর দল কিন্তু ছিল এই আর্জেন্টিনা এবং উরুগুয়ে। 12 ম্যাচ শেষে সবার ওপরে আর্জেন্টিনা এবং তার নিচেই উরুগুয়ে অবস্থান করছিল। তাই বোঝা যাচ্ছিল যে এই দুই দল যখন মুখোমুখি হবে নিজেদের 13তম ম্যাচে, তখন সেই ম্যাচের স্টেকটা অনেক হাই থাকবে। এবং উরুগুয়ের মন্টেভিডিওর স্তাদিও সেন্তেনারিওতে এই দুই দল যখন মুখোমুখি হলো, সেই উত্তাপটা আমরা মাঠের খেলায় অনেকটাই লক্ষ্য করতে পেরেছি। তবে আমরা এখন এই মুহূর্তে আলোচনায় ঢোকার আগে সবার আগে একটু দুই দলের একাদশটা আপনার কাছ থেকে জেনে নিতে চাচ্ছি।
দুই দলের একাদশের দিকে যদি চোখ রাখে, আমরা কিন্তু বলছিলাম আর্জেন্টিনাকে নিয়ে আমরা একটা শো করেছি, সেখানে বলছিলাম যে কারা কারা থাকতে পারেন, অনেকটাই সেক্ষেত্রে মিল দেখা গিয়েছে। যদি আর্জেন্টিনা একাদশের দিকে প্রথমে চোখ রাখি, গোলকিপার হিসেবে ছিলেন এমিলিয়ানো মার্টিনেজ, ডিফেন্স লাইন আপে রাইট ব্যাকে নাহুয়েল মলিনা এবং টটেনহামের ক্রিশ্চিয়ান রোমেরো এবং ওতামেন্দি ছিলেন ভেটেরান ডিফেন্ডার বেনফিকার, এবং বাম পাশে লেফট ব্যাক হিসেবে ছিলেন তালিয়াফিকো। তাদের ঠিক সামনে পারাদেস এবং ম্যাকঅ্যালিস্টারের একটা ডুও দেখা গিয়েছে এবং এদের ঠিক সামনে এনজো ফার্নান্দেস, তিনি কিন্তু অনেকটা ফরওয়ার্ড রোলেই খেলেছেন। এবং বলছিলাম, আমি যেটা বলেছিলাম, হুলিয়ানো সিমিওনে হয়তো একটা স্টার্ট পেতে পারেন, কারণ অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে তিনি যে পারফরমেন্সটা করছেন সেটা তাকে একটা অভিষেক অবশ্যই ডিজার্ভ করিয়ে দেবে, সেটাই হয়েছে। এবং লাউতারো মার্টিনেজ ছিটকে যাওয়ায় তার বদলে কিন্তু ছিলেন হুলিয়ান আলভারেজ এবং তার ঠিক বাম পাশে আমরা বলেছিলাম হয়তো নিকো গঞ্জালেস খেলতে পারেন, কিন্তু সেটা না হয়ে আলমাদাকে দেখা গিয়েছে। এটা একটা লিওনেল স্কালোনি থেকে একটা বড় রকমের গ্যাম্বেল ছিল আমি বলতে পারি। উরুগুয়ের একাদশের দিকে যদি একটু চোখ রাখি তো সেক্ষেত্রে দেখা যাবে গোলকিপার হিসেবে ছিলেন রচেত এবং ডিফেন্সিভ ডুও হিসেবে হিমিনেজ এবং আরাহো, একজন বার্সেলোনার ডিফেন্ডার এবং একজন অ্যাথলেটিকো মাদ্রিদের ডিফেন্ডার। খুব শীঘ্র, খুব রিসেন্টলি কিন্তু তারা মুখোমুখি হয়েছেন পরস্পরের এবং তারা কিন্তু এখন ন্যাশনাল টিমের জুটি বেঁধেছেন। এবং বাম পাশে আছেন অলিভেরা, নাপোলিতে খেলছেন তিনি, এবং ডান পাশে রাইট ব্যাক হিসেবে আছেন নাহিয়েন নান্দেস, তিনি মোটামুটি ভালো খেলেছেন গত এই ম্যাচে বলা যাচ্ছে। এবং টটেনহ্যামের রদ্রিগো বেন্টানকুর অনেকদিন পর ইনজুরি থেকে ফেরত এসেছেন এবং আরাসচেতা এবং রিয়াল মাদ্রিদের সেই ফেদে ভালভার্দে, তিনি তার ন্যাচারাল পজিশনে খেলেছেন। রিয়াল মাদ্রিদে কিন্তু দেখা গিয়েছিল এই সিজনে অনেকটাই তাকে রাইট ব্যাক হিসেবে বা আনন্যাচারাল পজিশনে খেলতে, কিন্তু এই ম্যাচে তিনি কিন্তু তার নিজের পজিশনে খেলেছেন। এবং লেফট উইঙ্গার হিসেবে ছিলেন ম্যাক্সিমিলিয়ান আরাউহো স্পোর্টিং সিপির, ডারউইন নুনেস, যদিও লিভারপুলের সাথে তার একটা গুঞ্জন শোনা যাচ্ছে, তার ফর্মটা ঠিক ভালো যাচ্ছে না, কিন্তু তিনি তারপর বিএলসার আন্ডারে স্টার্ট করেছেন এবং ডান পাশে রাইট উইঙ্গার হিসেবে ছিলেন পেলিস্ট্রি।
অবশ্যই আপনি যে একাদশটা কথা বললেন দুই দলেরই, আর্জেন্টিনাটা অনেকটাই চোট জর্জরিত একটা একাদশ। Messi, Lautaro Martinez, Lisandro Martinez কিংবা পাওলো দিবালারা এই ম্যাচে ছিলেন না, যে কারণে আমরা দেখেছি জুলিয়ানো সিমিওনে, থিয়াগো আলমাদা কিংবা নিকোলাস ওতামেন্দিদেরকে। অপরদিকে রদ্রিগো ডিপলকে কিন্তু রেস্ট দিয়েছিলেন এই ম্যাচে কোচ। ব্রাজিল ম্যাচে তাকে একেবারে ফুল ফিট অবস্থায় পেতে চান লিওনেল স্কালোনি। অপরদিকে আমরা যদি উরুগুয়ের কথা বলি, সেক্ষেত্রে ম্যানুয়েল উগার্তে ছাড়া মোটামুটি প্রথম একাদশের সবাইকে কিন্তু পেয়েছেন কোচ মার্সেলো বিয়েলসা। আমরা একটু ম্যাচের দিকে আসতে চাই, ম্যাচে আসলে কি হচ্ছিল। ম্যাচের একেবারে প্রথম মিনিট থেকেই আমরা দেখছিলাম আর্জেন্টিনার বিপক্ষে হাই প্রেসিং করে উরুগুয়ে কিন্তু খেলছিল এবং খুব দ্রুত তারা বল গেইন করার চেষ্টা করছিল। যদিও বল গেইন করার পরে তারা যে আক্রমণে যাবে বা খুব ভালো পাসিং করবে সেটা আবার তাদের কাছ থেকে দেখা যাচ্ছিল না। অর্থাৎ অফ the বলে উরুগুয়ে যতটা ভালো করছিল বা আর্জেন্টিনাকে যতটা বিপদে ফেলছিল, অন the বলে যেন ঠিক ততটাই তারা ছিল বিবর্ণ। এবং উরুগুয়ের এই হাই প্রেসিংয়ের সামনে আর্জেন্টিনাও কিন্তু নিজেদেরকে মানিয়ে নিতে পারছিল না, বা প্রথম দিকে তারা কিন্তু বেশ কয়েকটা ভুলও করছিল।
এক্স্যাক্টলি,
আমরা বিশেষ করে আর্জেন্টিনার সেন্টার ব্যাকদের কথাই যদি বলি, রোমেরো এবং ওতামেন্দি, তাদেরকে আমরা দেখেছি বেশ কয়েকটা ক্ষেত্রে ভুল করতে, যেখান থেকে উরুগুয়ে কিন্তু সুযোগ পেলেও সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারেনি। ইনফ্যাক্ট মিডফিল্ডেও এনজো ফার্নান্দেজ গতকাল তার নিজের সেরা ফর্মে ছিলেন না। এছাড়া ম্যাকালিস্টার বা পারেদেসকেও প্রথম দিকে একটু নড়বড়ে বলে মনে হয়েছিল। এবং ম্যাচের একেবারে শুরুর দিকে আমরা যদি প্রথম 20 মিনিটের কথা বলি, উরুগুয়েরই কিন্তু ম্যাচে দাপট ছিল। আর্জেন্টিনা তখন বল প্রোগ্রেস করতে বা পোস্টে শট নিতেও তাদেরকে বেশ কষ্ট করতে হয়েছে। অপরদিকে উরুগুয়ে তারা হাই প্রেসিং করে আর্জেন্টিনাকে তটস্থ করে রেখেছিল। তবে সবচেয়ে মজার ব্যাপার যেটা, ম্যাচের 18তম মিনিটে ম্যাচের প্রথম শটটা আমরা দেখি, সেই শটটা আবার এসেছিল আর্জেন্টিনার পক্ষ থেকেই।
পারাদেসের পক্ষ থেকে।
রাইট, বক্সের বাইরে থেকে একটা লং রেঞ্জার তিনি ট্রাই করেছিলেন, যদিও সেই শটটা অনেক বাইরে দিয়ে চলে গিয়েছিল এবং আর্জেন্টিনা গোল পায়নি। এরপরে উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনা যেন ম্যাচের নিয়ন্ত্রণটা অনেকটাই নেয়, ম্যাচের টেম্পোটা তারা কন্ট্রোল করতে শুরু করে। উরুগুয়েও তখন প্রথম দিকে সে হাই প্রেসিংয়ের পরে একটু একটু করে টায়ার্ড হতে শুরু করে এবং আর্জেন্টিনা ম্যাচের নিয়ন্ত্রণটা তখন অনেকটাই নিয়ে নেয়। এরই মধ্যে একটা চান্স পায় উরুগুয়ে এবং আরাসচেতা ম্যাচের প্রথম প্রপার শট উরুগুয়ের পক্ষ থেকে নেন, যে শটটা এমিলিয়ানো মার্টিনেজের সেভ করতে আসলে কোনো রকম কোনো সমস্যাই হয়নি। এরপরে আমরা প্রথমার্ধের শেষের দিকে দেখেছিলাম আর্জেন্টিনাকে আরও কয়েকটা সুযোগ তৈরি করতে। সেখানে আমরা দেখেছি এনজো ফার্নান্দেজের একটা শট, জুলিয়ানো সিমিওনের একটা ট্রাই ডান পাশ থেকে, সেটাও কিন্তু সেভ দিয়ে দিয়েছিলেন রচেত। এনজো ফার্নান্দেজ রিবাউন্ডে যে চান্সটা পেয়েছিলেন সেটা ব্লক করে দিয়েছিলেন উরুগুয়ের সেন্ট্রাল ডিফেন্ডাররা। এরপর দ্বিতীয়ার্ধের খেলাটা যখন শুরু হলো, শুরুতেই আর্জেন্টিনা একটা সুযোগ পেয়ে যায় এবং সেখানে এনজো ফার্নান্দেজের বাইরেও আমরা দেখেছি ম্যাকালিস্টার এবং হুলিয়ান আলভারেজের একটা চমৎকার কম্বিনেশন। সেখান থেকে আলভারেজ পাস দিয়ে দিয়েছিলেন, কিন্তু মাঠের বাম দিকে যেখানে বল পেয়ে গেছিলেন থিয়াগো আলমাদা, তার একটা লং রেঞ্জের শট সেটা রচেত সেভ দিয়ে দেন। তবে থিয়াগো আলমাদা সে সময় কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন যে লং রেঞ্জেরটা তিনি ট্রাই করতে যাচ্ছেন এই ম্যাচে।
এরপরে তার আরও কিছু আমরা চান্স ক্রিয়েট করতে দেখেছিলাম। আলভারেজকে আমরা বিশেষ করে সে সময় দেখি একটা চমৎকার লাইন ব্রেকিং পাস দিতে। তিনি মাঠের অনেকটা এমন অংশ থেকেই একটা চমৎকার পাস দিয়ে দেন যেটা উরুগুয়ের সেন্ট্রাল ডিফেন্ডারদেরকে বোকা বানিয়ে বল চলে যায় এক্ষেত্রে থাকা থিয়াগো আলমাদার কাছে।
অনেকটাই বোকা বেনে ফেলে।
রচেত সামনে এসে সেটাকে সেই যাত্রায় সেভ করেন উরুগুয়েকে, নইলে কিন্তু তখনই আর্জেন্টিনা 1-0 ব্যবধানে এগিয়ে যেত। তবে আর্জেন্টিনা এগিয়ে গেল ম্যাচের 68তম মিনিটে। And what an excellent goal, বলতেই হবে একেবারে একটা ম্যাজিক মোমেন্ট, যে মোমেন্টের অপেক্ষায় ছিল আর্জেন্টিনা, যে মোমেন্টটা আর্জেন্টিনা সাধারণত পায় লিওনেল মেসির কাছ থেকে, সেটাই আর্জেন্টিনা দেখলো থিয়াগো আলমাদার কাছ থেকে।
অবশ্যই
এবং সাবেক আটলান্টা ইউনাইটেড এবং বোটাফোগোর এই ফরওয়ার্ড বক্সের বাইরে থেকে যে শটটা নিলেন, এটা মনে থাকবে দর্শকদের অনেক দিন। এবং ভিনিসিয়াস জুনিয়র আগের দিন যে গোলটা করেছিলেন তাতে কিছুটা ডিফ্লেকশন ছিল, আলমাদা যেন সেটাই করলেন আরও বেটারভাবে, কোনো ধরনের ডিফ্লেকশন ছাড়া রচেতকে পুরোপুরি পরাস্ত করলেন, আর্জেন্টিনাকে এগিয়ে দিলেন 1-0 ব্যবধানে। 1-0 নিয়েই আর্জেন্টিনা আসলে শেষ পর্যন্ত ম্যাচটা শেষ করে। আরও কয়েকটা চান্স আর্জেন্টিনা পেয়েছিল তাদের ব্যবধান বাড়ানোর জন্য, সেটা তারা কাজে লাগাতে পারেনি। এরপরে ম্যাচের 95তম মিনিটে আমরা দেখলাম নিকো গঞ্জালেস, যিনি আলমাদারই সাবস্টিটিউট হিসেবে মাঠে নেমেছিলেন, তাকে একটা লাল কার্ড দেখতে, একটা হাই বল তার কাছে এসেছিল, তিনি চেয়েছিলেন বলটাকে ভলি করতে, কিন্তু তার বুটটা সরাসরি ন্যান্দেজের, আমরা দেখেছিলাম তার মুখে যে আঘাত হেনে, রাইট, এবং সেক্ষেত্রে অবশ্যই একটা লাল কার্ড তার প্রাপ্য ছিল এবং সেটা তিনি দেখে ব্রাজিল ম্যাচ থেকে তিনি কিন্তু ছিটকে গেছেন।
গলায় লাগে এক্স্যাক্টলি।
আর ব্রাজিল ম্যাচের কথা বলছি, আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচের কথা বলছিলাম। আগামী 26 তারিখ ভোরে আর্জেন্টিনা এবং ব্রাজিল মুখোমুখি হবে সুপার ক্লাসিকোতে এবং স্তাদিও মনুমেন্টালে এই ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে আমরা এই মুহূর্তে আর্জেন্টিনা উরুগুয়ে ম্যাচ নিয়েই একটু আলাপ করি। উরুগুয়ের আসলে খেলার ধরনটা কেমন ছিল বা তারা কেন পারলো না, বিয়েলসার ট্যাকটিক্সটা কি ছিল, সেটাই আপনার কাছ থেকে একটু জানতে চাই।
মার্সেলো বিয়েলসার কথা যদি বলতে হয়, আপনি প্রথমেই কি পয়েন্টটা কিন্তু হাইলাইট করে দিয়েছেন, সেটা হচ্ছে হাই প্রেসিং। মার্সেলো বিয়েলসা যদি আমরা অনেক প্রিভিয়াস হিস্ট্রিতে না যাই, মার্সেলো বিয়েলসা কিন্তু পেপ গার্দিওলা, লিওনেল স্কালোনি এইসব মানুষদের কিন্তু ইন্সপায়ার করছেন। আপনারা হয়তো জেনে থাকবেন ব্যাপারটা। আর মার্সেলো বিয়েলসার যে অ্যাগ্রেসিভ ফিলোসফি, সেক্ষেত্রে তার প্রত্যেকটা প্লেয়ারকে খুবই ওয়ার্ক রেট হাই রেখেই মেনটেন করতে হয়। আপনি যদি লিডসের তার স্পেলটা দেখেন, সেক্ষেত্রে রাফিনহা, বার্সেলোনা এখন যে রাফিনহা, তার যেই বা রাফিনহাকে যেভাবে খেলতে দেখছেন, এটা কিন্তু পুরোপুরি মার্সেলো বিয়েলসার হাতে ধরেই শেখানো। এর পাশাপাশিও স্টুয়ার্ট ডালাস ছিলেন, এরকম হাই ওয়ার্ক রেট প্লেয়াররা কিন্তু মার্সেলো বিয়েলসার আন্ডারে শাইন করেছেন। এবং ওই মার্সেলো বিয়েলসার প্রথম সিজনের লিডস কিন্তু অনেকটাই অপ্রতিরোধ্য ছিল, বড় বড় টিমকে কোনো পাত্তা না দিয়ে খেলতেন। সেই জিনিসটাই কিন্তু আপনি বলছিলেন হাই প্রেসিংকে দেখা গিয়েছে এবং আর্জেন্টিনা কিন্তু ফার্স্ট 20 মিনিটস এই জায়গাতে স্ট্রাগল করেছে, কারণ তারা এতটা মানে
হাই প্রেসার এগেইনস্টে
এতটা ধাক্কা এক্সপেক্ট করেনি। তো সেক্ষেত্রে যেটা বলছিলেন অন the ball এবং অফ the বলের মুভমেন্ট, অফ the বলে তাদের প্রেসিংটা ভালো থাকলো, অন the বলে যেটা দেখা গিয়েছে যে তারা রদ্রিগো বেন্টানকোর, তিনি হিমিনেজ এবং আরাউহো, তারা একটা ডিফেন্সিভ লাইন আপ ক্রিয়েট করছেন এখানে, এবং নাহিয়ান নান্দেজ এবং অলিভিয়েরা তারা বলের গতিপথ উপর ডিপেন্ড করে, ধরেন বলটা বাম পাশে তখন এই সাইড থেকে লেফট ব্যাক উঠে যাচ্ছেন, বা বলটা ডান পাশে থাকলে নান্দেজকে উঠতে দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে ফেদে ভালভার্দে এবং আরাসচেস্তা, ভালভার্দের উপর অবশ্যই ভালভার্দেকে নিয়ে তার ডিফেন্সিভ অ্যাট্রিবিউটের উপর সবাই ভরসা রাখতে পারে, এটা অবভিয়াসলি, কিন্তু তারপরে ভালভার্দে উপর নিচে হয়ে খেলেছেন এবং এখানে 1 2 3 4 5 এবং লেফট ব্যাক ও রাইট ব্যাক তাদেরকে 6 জন নিয়ে মোটামুটি অ্যাটাক করতে দেখা গেছে শুরুতে। তো আর্জেন্টিনা যখন খেলার টেম্পোটা ধরে ফেলে তখন কিন্তু আবার উল্টো চিত্রটা দেখা যায় যে তাদের থেকে এক ধরনের স্লপিনেস বা হচ্ছে অ্যাটাকে ওইরকম ক্ষুরধার অ্যাটাক না দেখাটা, এটাই দেখা যায়। আবার পরবর্তীতে যখন 1-0 গোলে পিছিয়ে গিয়েছিল তারা, তখন আবার দেখা যায় তাদের প্লেয়ারদেরকে বক্সকে ওভারলোড করতে, অর্থাৎ আর্জেন্টিনার 4 জন ডিফেন্ডারের বিপক্ষে তারা 5 থেকে 6 জন, মানে একজন নিউমেরিক্যাল সুপিরিয়রিটি রাখা ট্রাই করেছে এবং মাঠের ডান প্রান্ত বা বাম প্রান্ত থেকে লেফট ব্যাকদের থেকে ক্রস বেশি দেখা গেছে এবং ম্যাচের প্রথম ইয়াটাই কিন্তু দেখা গেছে নান্দেসের থেকে একটা ক্রস, ফার্স্ট যে অ্যাটাকটা ছিল সেটা কিন্তু উরুগুয়ের পক্ষ থেকে ছিল এবং সেটা নান্দেসের ক্রস থেকে কিন্তু দেখা গিয়েছে এবং এইটার রিপিট দেখা গিয়েছে। কিন্তু আলটিমেটলি আর্জেন্টিন ডিফেন্ডাররা ক্লিয়ারেন্স এবং এরিয়াল ডুয়েলে অনেক ভালো ছিলেন দেখে হয়তো উরুগুয়ে কাঙ্ক্ষিত রেজাল্টটা পায়নি,
এক্স্যাক্টলি যেটা আপনি বলছিলেন, আর্জেন্টিনার ডিফেন্ডাররা অনেক বেশি কম্প্যাক্ট ছিলেন এবং ম্যাচের শুরুর দিকে তারা দুই একটা পাসিং গেম ভুল করলেও আসলে বড় কোনো ভুল কিন্তু করেননি এবং উরুগুয়ের ফরওয়ার্ডদেরও কিন্তু তারা সুযোগ দেননি। বিশেষ করে ডারউইন নুনেজের কথা বলতে হয়, একটা ভুলে যাওয়ার মতো ম্যাচ কিন্তু কাটিয়েছেন ডারউইন নুনেজ। তেমন কোনো শট তিনি নিতেই পারেননি পোস্টে বা তেমন সুযোগও তিনি আসলে তৈরি করতে পারেননি বা তাকেও আসলে সেভাবে বল প্রোভাইড করতে পারেননি তাদের মিডফিল্ডার। এবং সেক্ষেত্রে অবশ্যই রোমেরো এবং ওটামেন্দিকে একটা বাড়তি ধন্যবাদ দিতেই পারে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। এবার আর্জেন্টিনার খেলার ধরনের দিকে একটু যদি আসি, ম্যাচের প্রথম দিকে তারা অনেকটাই যেভাবে সেটব্যাক করছিল উরুগুয়ের হাই প্রেসিং এর এগেনস্টে, অনেকেই তাদেরকে তুলনা করছিলেন যে অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে। অ্যাটলেটিকো মাদ্রিদের খেলোয়াড়দের একটা আধিক্য রয়েছে এই আর্জেন্টিনা দলে, সেটা আমরা জানি, কিন্তু সাথে সাথে খেলার ধরনের যে ব্যাপারটা সেখানেও কিন্তু আমরা দেখেছিলাম অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে তাদের একটা সিমিলারিটি আছে। এবং প্রথম দিকে তারা যে অনেকটাই সিটব্যাক করে খেলছিল, এই বিষয়টা আসলে তাদের জন্য ভালোই হলো। তারা ডিফেন্সিভলি একটা ভালো অবস্থানে থাকলো, কোনো গোল তারা হজম করলো না শুরুর দিকে। পরবর্তীতে তারা আক্রমণে উঠলো ধীরে ধীরে, ম্যাচের টেম্পোটাও তারা নিজেদের মতো করে কন্ট্রোল করলো এবং সেই ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকাটা রেখেছিলেন আর্জেন্টিনার এই ম্যাচের দুই ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজ এবং থিয়াগো আলমাদা। হুলিয়ান আলভারেজই অ্যাসিস্ট করেছিলেন, থিয়াগো আলমাদা তার সেই ম্যাজিক মোমেন্টে চমৎকার একটা গোল করেন। তাদেরকে নিয়ে একটু যদি আমরা কথা বলি, থিয়াগো আলমাদাকে আমরা সাধারণত দেখি যে তিনি লেফট উইঙ্গার পজিশনে খেলে থাকেন, তবে এই ম্যাচে লিওনেল মেসি ছিলেন না এবং ম্যাচের শুরুর দিকে ফ্রি রোলে যে খেলার ব্যাপারটা যেটা মেসি করে থাকেন সেই কাজটা আমরা দেখলাম থিয়াগো আলমাদাকে করতে এবং তাকে আমরা বেশ কয়েকবার দেখেছি মিডফিল্ড পজিশনে এসে বল রিসিভ করতে এবং তারপরে বলটা নিয়ে সামনে এগিয়ে যেতে। অনেক সময় আলভারেজ বা সিমিওনের দিকেও তিনি কিন্তু বল পাসগুলো প্রোভাইড করেছেন, রাইট।
প্রোভাইড করেছেন।
এবং তবে প্রথমার্ধে তিনি কিন্তু খুব ভালো করতে পারেননি, তিনি চেষ্টা করছিলেন, ডিফেন্সিভলি হেল্প করছিলেন। পুরো ম্যাচে তিনি 9টা রিকভারি করেছেন, 4টা তার ডিফেন্সিভ অ্যাকশন ছিল, খুবই ভালো। কিন্তু মেসির কাছ থেকে যেমন ম্যাজিক আমরা দেখি প্রথমার্ধে, সেটা আলমাদার কাছ থেকে পুরোপুরি আমরা দেখতে পারিনি এবং সেই কারণেই হয়তোবা প্রথমার্ধের শেষের দিকে এবং দ্বিতীয়ার্ধের শুরুর দিকে আমরা দেখেছিলাম হুলিয়ান আলভারেজকে এই রোলটা প্লে করতে, তিনি অনেকটা নিচের দিকে নেমে আসছিলেন এবং আলমাদা ছিলেন উপরের দিকে, এবং সেখান থেকে কিন্তু বেশ কয়েকটা চান্সও ক্রিয়েট হয়, যেটা আমরা বলছিলাম।
আপনি যেটা বলছিলেন যে লাইন ব্রেকিং পাসটার কথা,
এক্স্যাক্টলি, সেখানে কিন্তু আলমাদাই সামনে ছিলেন, আলভারেজ কিন্তু পিছনে ছিলেন এবং মেসি মার্টিনেজদের অনুপস্থিতিতে আলভারেজ যে আর্জেন্টিনার হালটা ধরতে পারেন, ভবিষ্যতে যে তিনি হবেন আর্জেন্টিনা দলের কাণ্ডারি, সেটা কিন্তু তিনি অনেকটাই এই ম্যাচে বুঝিয়ে দিলেন। এবং মেসির মতো সেই চমৎকার লাইন ব্রেকিং পাসগুলো অবশ্যই মেসির সাথে তুলনা করার কোনো প্রশ্নই আসে না, কিন্তু তার মোটামুটি কাছাকাছি মানের যদি এই পাসগুলো কেউ প্রোভাইড করতে পারেন এই দলে, সেটা সম্ভবত হুলিয়ান আলভারেজ। এবং সেই ব্যাপারটা আমরা এই ম্যাচেও দেখলাম, তিনি বেশ কয়েকটা চান্স ক্রিয়েট করেছিলেন, আলটিমেটলি অ্যাসিস্টটাও তিনি পেয়ে গেছেন, গোলটা এসেছে আলমাদার কাছ থেকে। আর সব মিলিয়ে আর্জেন্টিনা দল এই ম্যাচটা জিতে নিল 1-0 ব্যবধানে। পয়েন্ট টেবিলের একেবারে উপরেই তারা অবস্থান করছিল, এখনও তারা করছে। ব্রাজিলের বিপক্ষে একটা ড্র পেলে আর্জেন্টিনা কিন্তু সরাসরি বিশ্বকাপের মূল পর্বে কোয়ালিফাই করে যাবে।
তো এই ছিল উরুগুয়ে এবং আর্জেন্টিনার ম্যাচে ঘটে যাওয়া ঘটনাগুলো। তো কেমন লাগলো আমাদের এই শো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আর্জেন্টিনা কিন্তু মুখোমুখি হচ্ছে ব্রাজিলের বিপক্ষে 26 তারিখ ভোরে একটা সুপার ক্লাসিকো দেখতে যাচ্ছে ফুটবল ভক্ত সমর্থকরা। অনেকদিন পর ইন্টারন্যাশনাল ব্রেকে একটা মজাদার বা চাঞ্চল্যকর ম্যাচ, সেই ম্যাচের প্রিভিউ বা এবং রিভিউতে অবশ্যই থাকছে প্যাভিলিয়ন আপনাদের সাথে, সেটা দেখতে চোখ রাখুন এবং ইউরোপীয় এবং আন্তর্জাতিক ফুটবলের সকল আপডেট পেতে চোখ রাখবেন প্যাভিলিয়ন ফেসবুক এবং ইউটিউব পেজে। ধন্যবাদ।